প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন দিনাজপুরের স্বপ্নপুরী ভ্রমণ। স্বপ্নপুরী বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত। এটি খুবই সুন্দর একটি মনোমুগ্ধকর পরিবেশ। তো আপনারা প্রথমে গেটে ঢুকে খুব সুন্দর একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, একদম দৃষ্টিনন্দন, দেখলে চোখ জুড়িয়ে যায়। আপনারা দেখছেন এই দিনাজপুরের ভিতরে আরেকটি ছোট অংশ আছে, যেখানে পিছনে আমার পিছনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের মানচিত্র একটি বিশাল আকৃতি করা হয়েছে মাটি দিয়ে, সেটা খুব সুন্দরভাবে আপনারা দেখছেন। সেখান থেকে বাইর হওয়ার পরে এখানে একটা লেক আছে, লেকের ধারে খুব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, দেখলে মন জুড়িয়ে যায়। আপনারা দেখুন খুব সুন্দর সুন্দর দৃশ্য, এখানে অনেক মানুষের সমাগম। প্রথমে বলে রাখা ভালো, এই পার্কে আমরা প্রবেশ করেছিলাম মাত্র একশো টাকা প্রবেশ মূল্য দিয়ে, কিন্তু এর ভেতরে আপনারা অনেকগুলো অংশ পাবেন, পার্ট পাবেন, যেখানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা টাকা দিয়ে টিকিট কাটতে হবে এবং যেগুলো রাইড আছে সেগুলোতে চড়তে হলে টাকা ব্যয় করতে হবে। এখানে দেখছেন অনেকগুলো মানুষ, তারা খুব সুন্দরভাবে উপভোগ করছে দৃশ্যটি। হ্যাঁ, দিনাজপুরের ভিতরে এই স্বপ্নপুর পার্কে এসে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হলো এখানে একটি হেলিকপ্টার দেখতে পাচ্ছি। এই হেলিকপ্টারটি খুব আনন্দদায়ক একটা উপকরণ, বাচ্চাদের জন্য খুবই বিনোদনের একটা স্থান। এর পাশে রয়েছে লেক। লেক দেখলে মন জুড়িয়ে যায়। লেকের পানিগুলো এত সুন্দর, এত পরিষ্কার, স্বচ্ছ, খুবই সুন্দর। লেকটা দেখে মনে হচ্ছে কোনো একটা বড় নদী বা সাগরের আকৃতি। এখানে স্পিড বোটগুলো ঢেউ খেলে খেলে বেড়াচ্ছে, খুবই সুন্দর। আপনি চাইলে স্পিড বোটে উঠতে পারেন, সেক্ষেত্রে জন প্রতি আপনাকে তিনশো টাকা করে চার্জ কাটা হতে পারে। লেকের ধার দিয়ে খুব সুন্দর গাছের কারুকার্য করা হয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে দিনাজপুরের সেই আপনারা দেখছেন এখানে আমাদের শিবলি সাদিক অর্থাৎ দিনাজপুরের যে মালিক তার বাসা বাসভবন এটা। এখানে একটি রাইড আছে যেটা খুবই আনন্দদায়ক প্লাস ভয়ঙ্করও বটে, আমরা বলতে পারি। এটা হলো রোলার কোস্টার। রোলার কোস্টার জনপ্রতি আশি টাকা করে এখানে আপনাকে উঠতে হবে, আশি টাকা ব্যয় করতে হবে। এটা প্রথমেই ধীরে ধীরে ওপরের দিকে ওঠে এবং ওপরের দিক থেকে নিচের দিকে নামার সময় খুব দ্রুত বেগে নামে, যেটা আপনারা এখনই দেখতে পাবেন। রোলার কোস্টার চড়া খুবই আনন্দদায়ক। যাদের দুর্বল হার্টের মানুষ তারা এখানে না ওঠাই ভালো।
নেট নেই, নেট নেই।
এই যে দেখুন, এখন রোলার কোস্টারটি নিচের দিকে নেমে যাচ্ছে। এখান থেকে তার স্পিডটা খুব দ্রুত বেড়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, রোলার কোস্টার পার হয়ে তার এক সাইডে এসে খুব সুন্দর একটা পরিবেশ পাইলাম আমরা। একটা গেটের ডান পাশে আপনারা দেখতে পাবেন, অর্থাৎ দক্ষিণ পাশে, প্রবেশের দক্ষিণ পাশে খুবই সুন্দর একটি কারুকার্য করা গাছের সারি। এখানে দৃষ্টিনন্দন পরিবেশ।
ওই যে চালাইছে দেখো।